ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের বাণী ত্রয়োবিংশ খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ পৃষ্ঠা সংখ্যা দুশো বিরাশি ও দুশো তিরাশি তোমার মাতাই জগন মাতা মেদিনীপুর জেলান্তর্গত কানাই নিবাসী জনৈক পত্রপ্রেরকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন জননী রোগ শয্যায় পড়িয়াছেন হয়তো ইহাই তাহার মৃত্যু শয্যা হইবে সংবাদ দুঃখদ কিন্তু তুমি সেবা করিবার যে সুযোগ পাইয়াছ তাহার প্রকৃষ্টতম সদ কার করিও না জানিও তোমার মাতাই মাতা। জানিও তোমার মাতাই ভারত ভারতভূমি জানিও তোমার মাতাই তোমার পরিচিত ও অপরিচিত যাবতীয় বর্গের সমান মাতা এই মাতার সেবাই আজ সমাজ সেবা দেশ সেবা ও বিশ্ব সেবা নিজের মাকে যে সেবা দিতে পারিল না বা দিতে চেষ্টা করিল না সেই হতভাগ্য মানুষটি যে পথভ্রান্ত পথিক ইহাতে দ্বিমত পোষণ করিও না মাকে যে ভালোবাসে নাই সে তাহার স্বদেশকে ভালোবাসে এমন অলিক কল্পনা গো মূর্খেও কদাচও করিতে যাইবে না অতীতে যদি তোমার দুর্ভাগ্যক্রমে মাকে সেবা না করিয়া থাকো তবে সর্বস্বের বিনিময়। এখন মাতৃ সেবা করিয়া সেই পাপের প্রায়শ্চিত্ত করো কুকুর গরু শুকর ছাগল মায়ের মর্যাদা না বুঝিতে পারে কিন্তু তুমি মানুষ হইয়া জন্মিয়াছ তুমি কেন たブジヴェナー、ホリオン。